ও ভাইনা হ লাখ? ও মামু 2 লাখ। ও ভাইনা হ লাখ? ও মামু 2 লাখ। মনত বড় আশা আইছিল বিয়া গইজ্জুম এ বছর, এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর। স্বর্ণত এহন অইন জ্বলের, এব্বেরেও দাম ন হমের। সোনাত এহন অইন জ্বলের, হাঁটি সোনাত অইন জ্বলের, এব্বেরেও দাম ন হমের। যুবক ভাইয়াইন হাঁদি মরের, যুবক ভাইয়াইন হাঁদি মরের, ভাইগ্য হরাপ কুয়ালর। এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর। মনে হদ্দে বিয়া গইত্তাম, 5 ভরি দি বউ আইনতাম। মনে হদ্দে বিয়া গইত্তাম, 5 ভরি দি বউ আইনতাম। স্বর্ণর দাম হুনিয়রে, সোনার দাম হুনিয়রে, গাত আঁত্তুন উইট্টে জ্বর। এক ভরি সোনার দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর। দাম বাড়াইলে হাঁটি সোনা, তোঁয়ারাত্তু কি নইবো গুনা। দাম বাড়িলে হাঁটি সোনা, তোঁয়ারাত্তু কি নইবো গুনা। আঁরার কি অইবো হনা, আঁরার কি অইবো হনা, বিয়ার জ্বালা সইজ্য নঅর। এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর। আঁরারে ছাড় ন দিলে, স্বর্ণ ছাড়া বউ ন দিলে, আঁরারে ছাড় ন দিলে, স্বর্ণ ছাড়া বউ ন দিলে, জাগার গুরাত হল দি ফেইল্লুম, জাগার গুরাত হল দি ফেইল্লুম, বিয়া কা গইজ্জুম হবর। এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর। রতর হামাই ফঁতে ফঁতে সোনা ছাড়া বউ ন দে। রতর হামাই ফঁতে ফঁতে স্বর্ণ ছাড়া বউ ন দে। লোভ লালসা ঢুকি গিয়ই, লোভ লালসা ঢুকি গিয়ই আইজকাইল মানুষর ভুতর। এক ভরি সোনার দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম মনত বেশি লাগের ডর।
ধন সম্পত্তির লোভ ন গরি, বিয়া দিবা চাই দিনদারি। ধন সম্পত্তির লোভ ন গরি, বিয়া দিবা চাই দিনদারি। ন তুয়াইবা ঘর বাড়ি, ন তুয়াইবা ঘর বাড়ি, তইলে ফাইবা রে আদর। এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম, মনত বেশি লাগের ডর। স্বর্ণ ছাড়া কিয়র মাইয়া, যদি এনে দিলে বিয়া, সোনা ছাড়া কিয়র মাইয়া, যদি এনে দিলে বিয়া, আঁরা রাজি আছি, যুবক ভাইয়াইন রাজি আছি, ফাশে থাইক্কুম জীবন ভর। এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম, মনত বেশি লাগের ডর। মনত বড় আশা আইছিল, মনত বড় আশা আইছিল, বিয়া গইজ্জুম এ বছর। এক ভরি স্বর্ণর দাম অইয়ে 2 লাখর উঅর। কেন গরি বিয়া গইজ্জুম, মনত বেশি লাগের ডর। কেন গরি বিয়া গইজ্জুম, মনত বেশি লাগের ডর।